আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল রয়েছে। এই ইসলামিক দলগুলোর মধ্যে সবগুলো দলকে একাত্র করলে মাত্র 8 থেকে 10% লোক এই ইসলামিক দলকে ভোট দেয়। এই বাংলাদেশের 90% মুসলিমের দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের 90% মুসলিমের মধ্যে প্রায় 80%-এর উপরে মানুষ আলেমদেরকে ভালোবাসে বা ইসলামপন্থীদেরকে ভালোবাসে এবং তাদেরকে সম্মান করে। তারপরেও ইসলামপন্থী দলগুলো কেন ভোটের মাঠে আসলে ভোট পায় না? যেসব অঞ্চলে ইসলামপন্থী দল থেকে এমপি নির্বাচিত হয়েছে অথবা চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান যারা নির্বাচিত হয়েছে, প্রথমবার নির্বাচিত হওয়ার পর দ্বিতীয়বার কেন তারা আবারও নির্বাচিত হচ্ছে না? কথা ছিল, যখন কোনো ইসলামিক দলের কোনো নেতা যখন কোনো এলাকায় এমপি নির্বাচিত হবে বা চেয়ারম্যান নির্বাচিত হবে বা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, তারা অবশ্যই সাধারণ মানুষের সেবা করার একটা সুযোগ পেয়েছে। ওই অবস্থায় যদি এই ইসলামিক দলগুলোর নেতারা যদি সাধারণ মানুষদেরকে আসলে সততা এবং নিষ্ঠার সাথে ইসলামিক পরিপূর্ণ পদ্ধতিতে যদি তাদেরকে সেবা দিয়ে যেত, তাহলে ওই অঞ্চলের 80 থেকে 85% লোক তাদের প্রতি আকৃষ্ট হতো এবং তাদেরকে দেখে যে অঞ্চলের মানুষ আকৃষ্ট হতো, তাদের পাশের অঞ্চলের লোক ওই অঞ্চলকে দেখে আকৃষ্ট হতো ইসলামিক দলগুলোর প্রতি। কিন্তু দেখা যায় যে ইসলামিক দলগুলোর নেতারা যখন কোনো জায়গায় চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান হয় অথবা এমপিও নির্বাচিত হয়, তখন তাদের জনপ্রিয়তা আসলে তারা ধরে রাখতে পারেনি। এর মূল কারণটা কি, কেন তারা ধরে রাখতে পারেনি, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং ইসলামিক যে আইনগুলো রয়েছে, যে বিধানগুলো রয়েছে, এই বিধানগুলো যখন পরিপূর্ণভাবে প্রয়োগ করেছেন, তখন এই রাষ্ট্রের সৌন্দর্য, আভিজাত্য এবং সাধারণ মানুষের অধিকারগুলো দেখে অন্য ধর্মী লোকেরাও আকৃষ্ট হয়েছিল এবং ইসলামের এই সুন্দর নিয়মগুলো দেখে এবং ইসলামী রাষ্ট্রের এই সুন্দর নিয়মগুলো দেখে তারা দলে দলে মুসলমানদের ছায়াতলে ফিরে এসেছিলেন এবং তারা ইসলাম পর্যন্ত কবুল করে ফেলেছেন। এখন বলতে পারেন যে বাংলাদেশে যদি শরিয়া আইনগুলো যদি হতো এবং সেই শরিয়া আইন যদি প্রয়োগ করা হতো, তাহলে সাধারণ মানুষ বুঝতো। এখন কিভাবে ইসলামপন্থীরা দেখাবে যে শরিয়া আইন আসলে কি? বাংলাদেশে তো আর শরিয়া আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয় না।
বাংলাদেশে যে সাংবিধানিক যে আইন রয়েছে, এই আইনগুলো যদি যথাযথভাবে প্রয়োগ করা হয়, তাহলে মোটামুটি মানুষ অনেকটাই স্বাবলম্বী হতে পারবে এবং জনজীবন অনেকটাই স্বস্তিতে চলে আসবে, যদি সংবিধানগুলো পরিপূর্ণভাবে পালন করা হয়। যদিও ইসলামিক শরিয়া আইন বাংলাদেশে নেই, যদি শরিয়া আইন থাকতো তাহলে এবং সেটা যদি প্রয়োগ করতো, তাহলে এই দুনিয়াটা মানুষের জন্য আসলে জান্নাতে পরিণত হতো। কিন্তু যে এই সংবিধানগুলো রয়েছে, এটা যদি অন্তত কমসে কম এই সংবিধান অনুসারেও যদি চলতো, তাহলে সাধারণ মানুষ অন্তত খুশিতে থাকতো বা আকৃষ্ট হতো। এখন যে অঞ্চলগুলোতে সাধারণ একজন ইসলামপন্থী এমপি নির্বাচিত হয় বা একজন চেয়ারম্যান নির্বাচিত হয়, ওই অঞ্চলগুলোতে ওই এমপিরা অন্তত তাদের শুধু সততা না, তাদের এমন কিছু ক্যাটাগরি দেখানো উচিত ছিল এই সংবিধানের আলোকে, যেটা সাধারণ মানুষের জন্য কল্যাণকর, এমন অনেকগুলো পরিস্থিতি তৈরি করতে পারত। যেমন ইসলামিক শরিয়া রাষ্ট্রে কোনো মানুষ অনাহারে দিন কাটায়নি। এখন ইসলামিক যেই দলগুলো থেকে যেই জনপ্রতিনিধিগুলো তৈরি হয়েছে, এই জনপ্রতিনিধিগুলো কি আসলে ওই অঞ্চলের মানুষদেরকে মানে ক্ষুধাহীন রাখতে পেরেছেন? সেটা বাংলাদেশের যে সংবিধান রয়েছে, এই সংবিধান দিয়েই সম্ভব ছিল। এমনকি সাধারণ মানুষের দুঃখ দুর্দশাগুলো দূর করার চেষ্টা কতটুকু করেছেন এবং সেটাতে কতটুকু সফল হয়েছেন? তারা যদি সত্যিকার অর্থে সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় ঝাঁপিয়ে পড়তেন এবং নির্দিষ্ট পরিমাণ বা সুপরিকল্পিতভাবে যদি তারা চেষ্টা করতেন যে এই মানুষদেরকে কিভাবে তাদের সমস্যাগুলো থেকে রেহাই করা যায়, এটা যদি আন্তরিকভাবে আসলেই চেষ্টা করতেন এবং সাধারণ মানুষদের সাথে মিশতেন, তাহলে বাংলাদেশে 80% লোক এই ইসলামপন্থীদের উপরে আকৃষ্ট হতো। কারণ এই ইসলামপন্থী নেতাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দুর্নীতির অভিযোগ করা হয়নি। সাধারণ মানুষ জানে তারা সত্যিকার অর্থে আমানতদার। কিন্তু সাধারণ মানুষ এই কারণে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যে পূর্বের যেই নেতারা ছিল বা সেকুলারিজম রাজনীতি যারা করে তাদের যেই নেতারা ছিল, তাদের আর সময়ে তাদের অবস্থা যেরকম ছিল, ইসলামপন্থীরা ক্ষমতায় আসার পরেও তাদের অবস্থা সেম রয়েছে। তাহলে তার এই সততা দিয়ে আসলে তারা ধুয়ে পানি খাবে না। এই কারণে তাদের প্রতি সাধারণ মানুষ আসলে আকৃষ্ট হয়নি। কিন্তু দুই এক জায়গায় দুই একটা ইসলামপন্থী নেতাদেরকে সাধারণ মানুষ আসলে ভালোবেসে ফেলেছে। এই কারণে ওই এলাকায় ইসলামপন্থী নেতারা বারবার ক্ষমতায় আসছে। এটা খুবই নগণ্য। বাংলাদেশে যতগুলো ইসলামিক দল রয়েছে, তার মধ্যে বড় বড় দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, চরমোনাই এবং হেফাজতে ইসলাম।
বাংলাদেশ জামাত ইসলামের এমপি নির্বাচিত হয়েছে অনেক এবং চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান অনেক। ইসলামী আন্দোলন বাংলাদেশেরও অনেক চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তারা তাদের সে অঞ্চলগুলোকে আসলে ওইভাবে তাদের ওই অঞ্চলগুলোর জনগণকে তাদের সেই শুধু সততাটাই হয়তো দেখাতে পেরেছে, তাদের দুঃখ দুর্দশা দূর করতে পারেনি। আগের মতো সেম থাকার কারণে সাধারণ মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়নি। এর মূল কারণ হচ্ছে যাদেরকে নেতা নির্বাচন করা হয়েছিল বা দল থেকে যাদেরকে যে অবস্থায় সমর্থন করে নেতা নির্বাচিত করেছে, তাদের যোগ্যতাটা আসলে কতটুকু ছিল, যোগ্য ব্যক্তিদের হাতেই তাদেরকে নেতৃত্ব দিয়েছিল কিনা বা যোগ্য নেতাদেরকেই নেতা বানানো হয়েছিল কিনা। এর মূল কারণ হচ্ছে আসলে ইসলামপন্থীদের বা বর্তমান যে আলেমরা রয়েছেন, এই আলেমদের আসলে যোগ্যতাটা আসলে কতটুকু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। এই সমাজকে গঠন করার জন্য এই আলেম এবং ইসলামিক দলগুলোর আসলে যোগ্যতা কি কি আর কেন কতটুকু হওয়ার কথা ছিল এবং তাদের যোগ্যতা আসলে কোন পরিস্থিতিতে আছে, সে বিষয়ে আমি পরবর্তী একটি ভিডিও করব এবং সেই ভিডিওতে আপনাদেরকে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।